ভাই, মিঠুনদার ফ্যানেরা কোথায়? এই আপডেটসগুলোকে শুধুমাত্র আমি জানাবো, আপনারা কোথায় আনন্দ করে কমেন্ট বক্স ভরিয়ে দেবেন যে দাদা এই আপডেটসটা তুমি জানো, আনন্দ করো আজকে। তা নয়, আমাকে কি সব আপডেটস দিতে হবে? হ্যাঁ, অবশ্যই আপডেটস দেবো। আনন্দের খবর, Filmfare Award Mithun Chakraborty 2025 Bangla ছবি, সব কিছু জানাবো। তার আগে বলুন তো, রিওয়াজ ছবিটা আপনারা কে কে দেখে ফেলেছেন, কেমন লেগেছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমি কিন্তু গতকাল ভিডিও করে জানিয়েছি আমার কেমন লেগেছে, এবং তাছাড়া এই ছবিটা কেন দেখা প্রয়োজন, কেন Mithun Chakraborty র ছবি সেন্সার বোর্ড আটকে দেয়, কেন Mithun Chakraborty র ছবি নিয়ে কন্ট্রোভার্সি হয়, কেন তিনি এখন এই মুহূর্তে সোশ্যাল মেসেজের ওপর, ইস্যুর ওপর সিনেমা করতে বেশি ইন্টারেস্টেড, সমস্ত কিছু কিন্তু গতকালের ভিডিওতে জানিয়েছি। আর একটা ভিডিও করব অবশ্যই, যে আপডেটসটার জন্য আমি নিজে এক্সাইটেড হয়েছিলাম। এবং এই ব্যাপারটা কী হয় বলুন তো, বাংলা ছবির ক্ষেত্রে রিসেন্টলি আপনারা জানেন যে 2025-এর সাহিত্য একাডেমি থেকে বাংলা ভাষার কোনো সাহিত্য কিন্তু পুরস্কার পাচ্ছে না। সম্ভবত 25 বছর পর বাংলা ভাষা থেকে কোনো বই সিলেক্টেড হয়নি সাহিত্য একাডেমির জন্য। অন্য সমস্ত ভাষা রয়েছে, বাংলা ভাষার বই নেই। যে বাংলা ভাষাকে আমি গর্ব করি, যে বাংলা ভাষায় রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎচন্দ্র রয়েছেন, সেই বাংলা ভাষা থেকে কোনো পুরস্কার নেই। এটা লজ্জা, শুধু লজ্জা নয়। এবং Filmfare Award বলুন, অস্কারে মনোনীত হয় কিছু কিছু গান, কিছু কিছু ছবি, প্রচুর আমাদের বাংলা সিনেমার গান, বাংলা সিনেমার লিরিসিস্ট তা জাতীয় স্তরে সম্মান পান। কিন্তু বাঙালির একটা সবথেকে বড় দোষ, আমি প্রথম থেকে বলি, বাঙালি নিজের কালচারকে বুঝতে চায় না, বাঙালি নিজের কালচারকে গুরুত্ব দিতে পারে না। তারা কোথাও গিয়ে টেনে হিঁচড়ে নামাতে চায়, তার থেকে ওপরে উঠছে, কেন উঠছে, আমার উল্টো দিকের লোকটা মাথায় কেন এগিয়ে যাচ্ছে? অন্য কোনো জাতির ক্ষেত্রে, অন্য কোনো স্টেটে কিন্তু এটা দেখতে পাই না। Mithun Chakraborty শেষ সুপারস্টার, বাংলার নয়, ভারতবর্ষের নয়, গোটা পৃথিবীতে যে সুপারস্টাররা সেই সময় মাতিয়ে রেখেছিল বাইরের দেশগুলোকে, তার মধ্যে Mithun Chakraborty one and only. সেই Mithun Chakraborty বাংলার লোক, এমজি মহাগুরু, তাকে রাজনৈতিক কারণে আমরা ছোট করি। সে যখন কোনো একটা পুরস্কার পায়, আমরা বারবার করে তকমা দিয়ে দিই না, সে একটা রাজনৈতিক দলের ক্যাডার, সে পাবে, সে তো পাবেই, তাকে দেওয়া হবেই আর কি। তাই এই মনে হয় আপনাদের, মানে এই বয়সে এসে লোকটার জন্য আপনাদের এই চিন্তা ভাবনা, তাহলে কেন সার্ভ করলো, কেন ইন্ডিয়ার জন্য সে এতটা নিজের জীবন ক্ষয় করলো, কেন বাংলার জন্য সে লড়াই করছে? এখনও যখন সে ওঠে, মঞ্চে ওঠে, বাংলাতে কথা বলে, বাংলাকে রিপ্রেজেন্ট করতে যায় সে, আর আপনারা তাকেই বারবার করে নিচে নামাচ্ছেন না, নামিয়ে আনছেন। কেন বলছি? রিসেন্টলি আজকে SVF এর তরফ থেকে পোস্ট করা হয়েছে Filmfare Award 2025 বাংলা ছবির মনোনয়নপত্র। সেখান থেকে SVF এর 5-6টা বিভাগের ছবি গেছে এবং Santaan ছবিটি আমি যদি ভুল না করি 5টি বিভাগে মনোনয়ন পেয়েছে। পুরস্কার জিতে নেয়নি, সবাই মনোনয়ন পেয়েছে, কিন্তু পাঁচটা বিভাগে পেয়েছে। কোন ছবি পেয়েছে? Santaan. গত বছরের ছবি একটা বড় কমার্শিয়াল ছবির সাথে ফাইট করেছিল, দর্শক মানে জাস্ট ছবিটা দেখে কেঁদে ফেলেছিলেন। এবং এখনও অনেক ছবি উঠে গেছে, অনেক বড় বড় ছবি উঠে গেছে, এখনও দুটো একটা হলে সম্ভবত Santaan চলছে।
ওটিটি প্ল্যাটফর্মে আসার পর যে সমস্ত দর্শক দেখেছে, পার্সোনালি আমাকে জানিয়েছে, প্রচুর দর্শক দাদা কেঁদে ফেলেছে, আমরা কেন হলে গিয়ে ছবিটা এক্সপিরিয়েন্স করিনি, এটা আমাদের সব থেকে দুঃখের বিষয়, সারা জীবন আমাদের আক্ষেপ থাকবে। আমি এটা কাবুলিওয়ালার ক্ষেত্রে বলেছিলাম, কাবুলিওয়ালা যারা হলে দেখতে যাননি, যারা হইচইয়ের জন্য এখনও বসে রয়েছেন, তারা জীবন থেকে কি মিস করেছেন আপনারাও জানেন না। বাংলা ভাষার কি ছবি আপনারা মিস করেছেন আপনারা জানেন না। যাই হোক, এই ছবির পাঁচটা বিভাগ, আমি যদি ভুল না করি পাঁচটা বিভাগ। একটা হলো এই ছবির Mithun Chakraborty best male actor award একটা পেয়েছেন, আমি যদি ভুল না করি শুভশ্রী পেয়েছে সাপোর্টিং অ্যাক্ট্রেস হিসাবে। ক্রিটিক্স চয়েসে বেস্ট অ্যাক্ট্রেসের জন্য নমিনেশনে গেছেন অনুসূয়া মজুমদার, যেটা Mithun Chakraborty র স্ত্রীর ভূমিকায় তিনি অভিনয় করেছিলেন, ঋত্বিক চক্রবর্তীর মায়ের ভূমিকায়। এবং বেস্ট ফিল্ম Santaan নমিনেশন গেছে এবং বেস্ট অরিজিনাল স্টোরি হিসাবে কিন্তু নমিনেশন দেওয়া হয়েছে। পাঁচটা বিভাগে নমিনেশন গিয়েছে। এবার দেখা যাক শেষ অবধি কোন কোন অ্যাওয়ার্ড কপালে জোটে। কিন্তু Mithun Chakraborty অ্যাওয়ার্ডটা ফাইনাল তাকে দেওয়া উচিত। কিন্তু এখানেও বারবার করে তার বিরুদ্ধে প্রশ্ন তোলা হচ্ছে যে কী আছে ছবিটার মধ্যে, এটা দেবদাই পাবে, দেবদার খাদানই পাবে, দেবদার খাদানকে ইচ্ছা করে সরিয়ে দেওয়া হচ্ছে, SVF বলে ছবিটা পাচ্ছে। ভাই, Mithun Chakraborty অভিনয় করেছে, মিঠুনের অভিনয় যারা দেখেছেন একদম ছোট থেকে বড় অবধি তারা কানেক্ট করতে পেরেছেন অভিনয়টার সাথে। Mithun Chakraborty কে এখন এসে প্রমাণ করার কিছু নেই, এই Filmfare অ্যাওয়ার্ডও তার জন্য কোনো ম্যাটার করে না। তার ঝুলিতে বড় বড় দুটো তিনটে অ্যাওয়ার্ড রয়েছে এবং ছেড়ে দিন, এই অ্যাওয়ার্ড তিনি অনেক বছর আগে পেয়ে গেছেন, অনেক বছর আগে তিনি এটাকে জয় করে দিয়ে এসেছেন। কিন্তু এই সময় দাঁড়িয়ে আপনারা তাকে যেভাবে প্রশ্ন তুলছেন, তার বিরুদ্ধে যেভাবে প্রশ্ন তুলছেন, এবং আপনারা নিজে ভাবুন তো, এই যে Filmfare Award Santaan ছাড়া গত বছরের আর কোন ছবিগুলো তালিকায় থাকা উচিত? এই চারটে আমি ছেড়ে দিচ্ছি, best film, best actress, best supporting actress, original story. Original story যদিও নয়, এটা আপনারা জানেন একটা যে ইন্সপায়ার্ড স্টোরি আমি বলেছিলাম সেই সিনেমার কথা। কিন্তু এই যে বেস্ট অ্যাক্টার Mithun Chakraborty, এই অ্যাওয়ার্ডটা তো তার প্রাপ্য। গত বছর আমি প্রায় সমস্ত বাংলা ছবি দেখেছি, সমস্ত বাংলা 90% বাংলা ছবি রিভিউ করেছি, বেস্ট ফিল্ম তালিকা আমি সমস্ত কিছু বলেছিলাম, সিরিজেরও বলেছিলাম। Mithun Chakraborty র থেকে ভালো অভিনয় আমি গত বছর দেখিনি করো। হ্যাঁ, মানিকবাবুর মেঘে চন্দন সেন, অভিনন্দন ব্যানার্জির ছবি, চন্দন সেন দুর্দান্ত অভিনয় করেছিলেন, তারও নমিনেশন রয়েছে অন্য একটা তালিকায়, মেবি স্ক্রিন প্লে অ্যাওয়ার্ড বা কিছু একটাতে তিনি ডিরেক্টর কোনো একটা অ্যাওয়ার্ড তাকে দেওয়া হবে বা নমিনেশনে রয়েছেন, সেই তালিকাটা আলাদা। কিন্তু Mithun Chakraborty র একটা ফ্যামিলি ড্রামার ছবিতে তার অভিনয়, হার্ট টাচিং অভিনয়, ওটা একটা অফবিট ছবি, এটা একটা হার্ট টাচিং ছবি, এটা একটা ফ্যামিলি ড্রামা ঘরানার ছবি, সেখানে অভিনয়, দুটোর মধ্যে পার্থক্য রয়েছে। আমি তুলনা করছি না, Mithun Chakraborty র সমস্ত কিছুর ওপরে। তো আমি চাইবো যে নমিনেশন পেয়েছে, নমিনেটেড হয়েছে, এটা আনন্দ করবো আমরা এখন, আনন্দ করার সময়। এবছর আরও অনেক অনেক Filmfare, অনেক অনেক অ্যাওয়ার্ড দেওয়া বাকি, সেগুলোতেও তিনি যাক, তার নমিনেশন হোক, তিনি অ্যাওয়ার্ডগুলো জিতে আসুন। আমরা এটাই চাইবো মিঠুনদার ফ্যান হিসাবে, বাস্তবিকতা একজন ফিল্ম ক্রিটিক্স, একজন ফিল্ম লাভার হিসাবে আমরা এটা চাই বারবার করে। এবং মিঠুনদা জয় মহাগুরু। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।